কবর দৈনিক পাঁচটি জিনিস মানুষের কাছে অনুরোধ করে। ১. আমি একাকী ঘর, সঙ্গী নিয়ে এসো। সঙ্গী হলো আল কোরআন। ২. আমি অন্ধকার ঘর, বাতি নিয়ে এসো। বাতি হলো নামাজ। আমি মাটির ঘর, বিছানা নিয়ে এসো। বিছানা হলো নেক আমল। ৪. আমি সাপ বিচ্ছুর ঘর, বিষের ওষুধ নিয়ে এসো। বিষের ওষুধ হলো দান ও সদকা। ৫. আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে এসো। উত্তর হলো কালেমা ও জিকির। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে, অর্থাৎ মুসলিম উম্মাহকে আল্লাহর নির্দেশিত পথে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিক, আল্লাহুম্মা আমিন।